আল্লাহ তাআলা সকল পৃথিবীর সকল মুসলমান নরনারীর উপরে মহান রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন বলেন, তোমাদেরকে একমাত্র নামাজই পারে ফাহিশ কাজ থেকে, মন্দ কাজ থেকে, খারাপ কাজ থেকে বিরত রাখতে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। সুবহানাল্লাহ বলেন। মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন বলেন, তোমরা নামাজ আদায় করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন নিঃসন্দেহে নামাজ মুমিনগণের উপর নির্দিষ্ট সময়ে ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, মুমিনগণের উপরে নির্দিষ্ট সময়ে আল্লাহ তাআলা এই নামাজকে ফরজে আইন করে দিয়েছে। সকলে বলি সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইসলামের পাঁচটি স্তম্ভের উপরে স্থাপিত, আর সেগুলি হচ্ছে, এক নাম্বার হলো সব সময় আপনাকে সাক্ষ্য দিতে হবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। দুই নাম্বার হলো নামাজ প্রতিষ্ঠিত করা, তিন নাম্বার হলো যাকাত প্রদান করা, চার নাম্বার হলো হজ করা, পাঁচ নাম্বার হলো রমজান মাসে রোজা রাখা। সুবহানাল্লাহ। এই হাদিসটি বুখারী শরীফের প্রথম খণ্ড, পৃষ্ঠা নং 6 নম্বর, হাদিস নং 8 নম্বর। সুবহানাল্লাহ। বুখারী শরীফের প্রথম খণ্ডে শুরুতেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের স্তম্ভ কয়টি? কথা বলে না, কয়টি? পাঁচটি। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। ইসলামের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি হলো, সেটা হলো নামাজ। মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে বলেছেন যে তোমরা যেখানে থাকো না কেন পাঁচ ওয়াক্ত নামাজ তোমাকে অবশ্যই আদায় করতে হবে। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেক জ্ঞানবান ব্যক্তি যার বয়স হয়েছে, এই সমস্ত পুরুষ এবং মহিলাদের উপরে আল্লাহ তাআলা এই নামাজকে ফরজে আইন করে দিয়েছে। সকলে বলে সুবহানাল্লাহ। একে অস্বীকারী কাফের। যারা নামাজকে অস্বীকার করে তারা কি? কাফের। এবং যারা ত্যাগ করে তারা হলো ফাসিক, পথভ্রষ্ট। নাউজুবিল্লাহ বলি না? যারা নামাজ ত্যাগ করে তারা কি? ফাসিক, পথভ্রষ্ট। এবার আপনি একটু চিন্তা করে দেখেন আপনি কোন কাতারের মধ্যে আছেন। যে ব্যক্তি নামাজকে অস্বীকার করে সে কি? একটু জোরে বলি না, সে কি? কাফের। যে নামাজকে অস্বীকার করে সে কাফের। এবং যে ব্যক্তি নামাজ ত্যাগ করে, নামাজ ছেড়ে দিতেছে, এই ব্যক্তিকে আল্লাহ বলেছে সে হলো ফাসিক, পথভ্রষ্ট, সে কখনো মুমিন হতে পারে না। আর যে ব্যক্তি মুমিন সে কোনোদিন নামাজ ছাড়তে পারে না। মহান আল্লাহ তাআলা বলেন, অপরাধীদেরকে জিজ্ঞাসা করা হবে, যারা অপরাধী, হাসরের ময়দানে অপরাধীদেরকে জিজ্ঞাসা করা হবে যে তোমাদেরকে কিসে দুজকে নিয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার কথা বুঝতেছেন? আল্লাহ তাআলা অপরাধীদেরকে জিজ্ঞাসা করবে যে তোমরা যে দুজকে যাচ্ছ, তোমাদেরকে দুজকে কি নিয়ে যাচ্ছে? তারা বলবে, নামাজ আমরা পড়ি নাই, নামাজ ছেড়ে দিয়েছিলাম, এই কারণে, এই নামাজ না পড়ার কারণে আমরা দুজকে নিয়ে গেছি। নাউজুবিল্লাহ বলতেন না? যারা নামাজ পড়ে না তাদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে যে তোমাদেরকে কিসের দুজকে নিয়ে যাইতেছে? তারা বলবে পৃথিবীতে নামাজ পড়তাম না। তারা স্পষ্ট করে বলে দিবে, পৃথিবীর মধ্যে আমরা নামাজ পড়তাম না। এবার আসেন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, একদিন তিনি নামাজের বর্ণনা করতে গিয়ে ইরশাদ করেছেন, যে ব্যক্তি নামাজের প্রতি যত্নবান হয় তার জন্য নামাজ কিয়ামতের দিন নূর, দলিল, মুক্তির কারণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি নামাজের প্রতি যত্নবান হন, এই ব্যক্তি কিয়ামতের দিন তার জন্য নূর, দলিল, মুক্তির কারণ হবে। পক্ষান্তরে যে ব্যক্তি নামাজের প্রতি যত্নবান হবে না, কিয়ামতের দিন ওই নামাজ যে পড়ে না, যত্নবান হয় না, তার জন্য নূর, দলিল, প্রমাণ, মুক্তি কোনো কিছু তার জন্য আসবে না। আর সে কিয়ামতের দিন কারুন, ফেরাউন, হামান ও উবাই বিন খালেফের সাথে উঠবে। নাউজুবিল্লাহ বলি না? এই যে নামগুলি বলছি, এই নামগুলি কি ভালো না খারাপ? একটু জোরে বলি না, ভালো না খারাপ? এদের সাথে যারা নামাজ পড়ে না, এই সমস্ত ব্যক্তিদের সাথে উঠানো হবে। আজকে কিন্তু খুতবার ভূমিকা হইল ইসলামে নামাজের গুরুত্ব। আজকে মূল আলোচনা হইল নামাজ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন খাশিআতান أبصارهم ترهقهم ذلة وكانوا يدعون إلى السجود وهم سالمون। মহান রব্বুল আলামিন বলেন, পরকাল সংকটের সময় যেদিন সাক্ষ্য উন্মুক্ত করা হবে এবং কাফেরদেরকে পরীক্ষা স্বরূপ সিজদার জন্য আহ্বান করা হবে, কাফের মুশরিক বেঈমানদেরকে সেজদা করার জন্য আহ্বান করা হবে, কিন্তু তাদের পিঠ তামার পাতের মতো শক্ত হয়ে যাবে, তাই সিজদা করতে পারবে না। তাদের চক্ষু লজ্জায় নিগ্রগামী হবে, অপমান তাদেরকে আচ্ছাদিত করে ফেলবে। অথচ তাদেরকে পৃথিবীতে সেজদা তথা নামাজের জন্য আহ্বান করা হয়েছিল, তারা সুস্থ ছিল। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মধ্যে তারা সুস্থ ছিল, ভালো ছিল, তাদেরকে নামাজের জন্য আহ্বান করা হয়েছিল। যেমন আমি আপনাদেরকে নামাজের জন্য আহ্বান করতেছি, আপনারা মসজিদে আসেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।